আমি এখন আছি চৌগাছা বাজারের মেন রাস্তার পাশে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইট ভাঙার মেশিন রয়েছে। এখানে আসলে উনিশটা ইট ভাটার মেশিন রয়েছে। তো যারা উপজেলার মধ্যে যে সমস্ত মানুষ আপনারা বাসা বাড়ি কিংবা বিল্ডিং করার জন্য যে ইট ভাঙার যে গাড়ি প্রয়োজন যাদের, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। তো এখানে দেখেন এটা হচ্ছে চৌগাছা থানা ইমারত নির্মাণের যে অফিসটা দেখতে পাচ্ছেন। এখানে সভাপতি কিংবা সবার নাম তালিকা দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চৌগাছা থানা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে উনিশটা গাড়ি রয়েছে, যাদের ইট ভাঙার মেশিন প্রয়োজন তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে নাম্বারটা দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা, আমরা এখন কথা বলবো এখানকার যে মালিক রয়েছে তাদের সাথে। তো এই যে এই ভাইয়েরা এখানকার দেখাশোনা করে এবং এখানকার মালিক, তো দেখতে পাচ্ছেন যাদের আসলে এই ইট ভাঙার মেশিনগুলো প্রয়োজন কিংবা কাজের জন্য যারা যোগাযোগ করবে কিভাবে আসবে আপনাদের কাছে?
জি, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। এই যে আপনারা দেখছেন যে যে যতগুলো ইট ভাঙা গাড়ি আছে, এই গাড়ির এখানে উনিশ জন মহাজন আছে এবং এই যত মহাজন আছে সব আমরা এই যে ইট ভাঙা নির্মাণ শ্রমিক ইউনিয়নের চৌগাছা থানা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা এই সমিতিটা গঠন করেছি এবং এটা আমরা চালাই। এখন বিষয়টা হলো এখানে যতগুলো গাড়ি আছে এই গাড়িগুলো সিরিয়াল বাই সিরিয়াল চৌগাছা উপজেলায় চলে।
হুম,
এখন ধরেন একটা গাড়ি এখানে মোট উনিশটা গাড়ি আছে, একটা গাড়ি দশ গাড়ি মাল ভাঙে, দশ গাড়ি মাল ভাঙা হয়ে গেলে ওইটা অফ হয়ে যায়, যে পরবর্তীতে তারপরে সিরিয়াল কোনটা আছে সেই গাড়িটা যায়, এভাবে করে যায়।
জি।
আর আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই এই যে চৌগাছা থানা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন, এই নাম্বারটা আমাদের অফিসের নাম্বার। এই নাম্বারে zero one three double three zero six four eight double eight zero five, এই নাম্বারে আমাদের সমস্ত কাজ আসে। এই কাজ আসলে আমাদের এখানে সমস্ত লেবার যারা শ্রমিক, প্রত্যেক শ্রমিক প্রতিদিন সকালে এখানে চলে আসে। আসার পরে প্রত্যেক গাড়িতে শ্রমিকদেরকে ভাগ করে দেওয়া হয়, প্রতি গাড়িতে পাঁচজন বা ছজন করে দেওয়া হয়, দিলে ওরা প্রতিদিন সকালে চলে যায়। চলে যেয়ে সকল কাজ সম্পন্ন করে আবার সন্ধ্যের দিকে ওরা এখানে ফিরে আসে। ফিরে এসে ওই যে আমাদের অফিস আছে, আপনি তো অফিসের আগেই দেখিয়েছেন, এই অফিস চৌগাছা থানা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন, আমাদের রেজি নাম্বার আছে, আমরা প্রতি বছর ইয়ে করি।
তো এটা হচ্ছে মেইন রাস্তার পাশেই, কিভাবে আসবে এখানে মানুষ?
হ্যাঁ, এখানে মানুষ চলে আসে, জানে যে সমস্ত গাড়ি পৌরসভার পাশেই, যেহেতু খাদ্য গুদামের সামনে, চৌগাছা খাদ্য গুদামের সামনে আমাদের এই ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের অফিস, সবাই জানে, এবং যারা জানে না তাদেরকে আমরা কার্ড দিয়ে দিই। যারা বাই the by আমরা মাইকিং করেছি এবং কার্ড দিয়ে দিই, আমাদের ওই কার্ডে নাম্বার আছে, ওই অনুসারে চলে আসে। এবং সাথে সাথে আর একটা বিষয় আছে, আমরা এক গাড়ি ইট ভাঙতে কত টাকা নিই এটা আপনি জিজ্ঞাসা করেননি, তবু আমি আমার নৈতিকতা থেকে আমি বলছি, সেটা হলো এক গাড়ি ইট ভাঙতে আমরা পনেরোশো টাকা নিই।
আচ্ছা, বুঝতে পারছি।
এবং আমাদের আর একটা নীতি আছে, আমরা চৌগাছা উপজেলার বাইরে যাই না।
হুম।
কেউ যদি আমাদেরকে বলেও যে চৌগাছা উপজেলার বাইরে কাজ আছে পাঁচ গাড়ি কি চার গাড়ি, তবুও আমরা যাই না। আমরা আমাদের আন্ডারে থাকি এবং অন্য গাড়ি আমাদের এখানে আসতে দিই না, সমিতির গাড়ি ব্যতীত। শুধুমাত্র চৌগাছা উপজেলা ইমারত নির্মাণ সমিতির যে গাড়িগুলো আছে, শুধুমাত্র এই গাড়িগুলো দ্বারাই চৌগাছা উপজেলার ইট ভাঙা নিয়ন্ত্রণ করা হয়।
তো দেখতেই পাচ্ছেন এখানে যে গাড়িগুলো আছে আসলে সবগুলো নতুন গাড়ি। তো আপনারা যারা প্রয়োজনে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এখানে চলে আসবেন।
নাম্বারটা আরেকবার দেখিয়ে দেন।
তো দেখেন এই যে নাম্বারটা এখানে আছে, এই যে নাম্বারটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রয়োজনে আপনাদের লাগতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।